আসসালামু আলাইকুম, আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে শেয়ার করব নারকেল আর সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে একটি পিঠার রেসিপি। এই পিঠাটা দুই থেকে তিন দিন রেখে খেতে পারবেন, থাকবে নরম তুলতুলে, কোনো রকম শক্ত হবে না। যারা প্রথমবারের মতো পিঠা বানাতে চাচ্ছেন তারা কিন্তু এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন, সবাই বানাতে পারবেন, এতটাই সহজ। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক, আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। পিঠা বানানোর জন্য প্রথমেই একটা ডো করতে হবে, এই জন্য গ্যাসের উপরে একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের ঘি আর হাফ কাপ সুজি। ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। সুজিটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দুই টেবিল চামচ পরিমাণের নারকেল কোড়ানো, দুই টেবিল চামচ পরিমাণের চিনি, এক কাপ পানি। হাফ কাপ সুজির জন্য এক কাপ পানি দিতে হবে, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। তো আমি চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি সুজিটাকে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু ডোটা রেডি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কেমন হবে, এটা কিন্তু খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরমও হবে না, এরকম একটা ডো হবে। তো আমি একটা প্লেটে নিয়ে নিলাম আর এই সুজিটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে গরম ভাবটা একটু কমে যায়। একটু ঠান্ডা হওয়ার পরে আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে নিচ্ছি আর পিঠাটা বানিয়ে নেব। হাতের মধ্যে এভাবে চাপ দিয়ে নিতে হবে, তারপরে একটু লম্বা করে নিতে হবে, যেরকম আমরা সেমাই পিঠা তৈরি করি। তো এটা একটু বড় সাইজের হবে কিন্তু দেখতে ওই টাইপেরই হবে। তো আমি কিন্তু একটা বানিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। এবার আমি সবগুলোই বানিয়ে নিলাম, এখন ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল আমি ভালো করে গরম করে নিয়েছি আর চুলার আঁচটা হাইতে রেখে আমি এই পিঠাগুলো ভেজে নেব। যেহেতু এটা সুজির পিঠা আর সিদ্ধ সুজির পিঠা ভাজতে গেলে কিন্তু চুলার আঁচটা অবশ্যই হাইতে রাখতে হবে। মিডিয়াম আঁচে বা লো আঁচে ভাজলে কিন্তু এই পিঠাগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য হাই হিটে রেখেই ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি দুই পাশেই ভেজে নিচ্ছি যাতে করে সব সাইডে সমান কালার আসে। আর কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
পিঠাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট সময় লাগে। এর মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। তেল ছেঁকে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি আর একইভাবে কিন্তু সবগুলো পিঠাই ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, এই পিঠাগুলো খেতেও ছিল অসম্ভব মজার আর অনেক বেশি নরম তুলতুলে। এগুলো কিন্তু বড় ছোট সবার কাছেই অনেক ভালো লাগবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।